নমস্কার, আমি দেবী KinKini থেকে বলছি। আজকে সকলকে জানাই একটুখানি বসন্ত যে এসেছে, বসন্ত যে আসছে, এই বেশ অনেকদিন ধরে থাকবে আমাদের মনের মধ্যে এবং আমাদের সাজ পোশাকে, আর সেই জন্যই একটুখানি সেই রকম সেজে ফেললাম। আর যখন সেজেই ফেললাম তখন সকলের সামনে না এলে ঠিক মনটাই ভালো লাগছে না, তাই না? পলাশ ফুলের গয়না আর তার সাথে পলাশ ফুলের একটা পেন্টিং করা একটা শাড়ি পরেছি, খুব সুন্দর শাড়িটা রেশম কোটার মধ্যে। আর যার জন্য আসা সেটা হচ্ছে যে KinKiniতে আপনাদের পছন্দের যেসব জিনিস রয়েছে তার মধ্যে কিন্তু চলছে একটা বিপুল ছাড়, মানে সেল যেটাকে বলে, যেটাতে সবাই খুব উৎসাহিত হয়ে পড়ে। একদম মানে পছন্দের তালিকার একদম প্রথম থেকে শুরু করছি। তসর ভীষণ প্রিয় সকলের, KinKini tussar আর সিল্ক, তো সেটাতেও থাকছে একটা বিপুল ছাড়। তাছাড়া কটন শাড়ি, বিভিন্ন রকম শাড়ি, কুর্তি, গয়না গাটি, মানে সব কিছুতে শুধু চলে আসতে হবে, একটু ফোন করে চলে আসতে হবে। এমনিতেই আমি থাকি, কিন্তু যদি না থাকি কখনো আমার বুটিক খোলা থাকবে একদমই, কারণ এদিক ওদিক মেলা রয়েছেই সব সময়ের জন্য। তো এবার আপনাদের আসতে হবে, মানে টেন পার্সেন্ট থেকে twenty percent up to discount রয়েছে, কিন্তু এটা কিন্তু খুব কম নয়। তবে সেটা কিন্তু পনেরো তারিখ অবধি রয়েছে, মার্চের পনেরো তারিখ অবধি। সেই জন্য আর দেরি না করে যারা যারা আসতে চান তারা অবশ্যই চলে আসুন। যারা যারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে তারা তারা সেইভাবে যোগাযোগ করুন। শুধু আসতে হবে বা যোগাযোগ করতে হবে ফোনে, কেমন? আর দেরি নয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Good.